শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রায় আজ 10-12 দিনের বেশি হবে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। অনেক ব্যস্ত ছিলাম, মেয়ের পরীক্ষা, তারপরে বাড়িতে বোন এসেছিলো বাচ্চাটাকে নিয়ে, নিজের একটু শরীরটা খারাপ ছিল, এই মিলিয়ে কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি। আর সবথেকে বড় কথা হলো ভিডিওতে সেরকম কোনো ভিউজও আসছে না, ওই জন্য মনটা আরও বেশি খারাপ। তো চলো আজকে আবার এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই মাত্র ঘুম থেকে উঠে আর যা বাসি কাজ থাকে সকালে শুরু করে দিয়েছি। গেটে জল দিয়ে সাইকেলগুলো বাইরে বার করে বাসনগুলো বাইরে বের করে বাসি কাজটুকু সেরে নেব টুকটাক, কারণ কাকিমা দেখছি যে উঠোন রোজকার দিনের মতন উঠোন কাকিমা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি এইসব কাজগুলো সেরে তারপরে রান্নার দিকে যাব। রাতের বাসনগুলো বাইরে নিয়ে চলে গেলাম, তো ওগুলো একটু মাজবো না এখন, আগে রান্না করতে হবে, কারণ নাহলে দেরি হয়ে যাবে, তোমাদের দাদাভাই কাজে বেরোবে তোমরা জানোই। তো সেই কারণে রান্নার দিকটা আগে যেতে হবে। দেখছো উঠোন টুঠুন সব কাকিমার ধোয়া হয়ে গেছে, আর আমরা এদিকে বাসি কাজ সেরে চলে এসেছি রান্না করতে। আর কালকে রাত্রিবেলা না লাল শাকটা কিনে নিয়ে এসে কেটে রেখেছিলাম, তো এখন ওটা ধুয়ে ওখানে রেখেছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর করব এই যে সবজি আছে কী কী চলো তোমাদের দেখাই। এই যে পটল আছে, পটল দিয়ে মাছের মানে রুই মাছের ঝোল হবে, আর ওই শাকটা পোস্ত পেঁয়াজ দিয়ে ভাজা করব লাল শাক। একটু আলুও দেবো, কারণ লাল শাকটা না ভাজলে একদম অল্প হয়ে যায়, তো সেই কারণে একটু আলু দিয়েছি। দিয়ে এই যে ভাজা প্রায় হয়েই এসছে। আর এদিকে দেখো মেয়ে মাছটা এইসবে এনে দিল। এই সপ্তাহে রবিবারে বাজারে যেতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে আর বাজার যাওয়া হয়নি। তো এই মাছটা কিছু ছিল না, মেয়ে এখান থেকে ডাকলাম মেয়েকে, মেয়ে মাছটা এনে দিল। আর তো এখনও ঝোলের আনাজ কাটা হয়নি, শাকটা সবে হচ্ছে। মাছটা নুন হলুদ মাখিয়ে নিই, নিয়ে তারপরে ঝোলের আনাজটা কাটবো। এই শাক কাটার সময় পেঁয়াজটা কেটেছিলাম, ওটাই কাটা আছে। এখনও আলু আর পটলটা খালি কাটতে হবে। তো চলো আগে ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে রাখি, নাহলে সঙ্গে সঙ্গে ভাজ মানে নুন হলুদ দিয়ে রাখলেই না এই হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে দেখালাম, রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। ব্যাস হয়ে গেল রান্না বান্নার দফা রফা শেষ।
তো যাই হোক, ও বাড়ি থেকে আবার সিলিন্ডার নিয়ে এসে, ওদের মানে 3টে সিলিন্ডার তো তোলা থাকে, একটা নিয়ে এলাম। নিয়ে এসে কোনো রকম রান্নাটা করলাম। মাছের ঝোল করবো বলে আর ঝোল তো হয়নি, শুধু মাছটা তোমাদের দাদাভাই উঠে পড়েছে, দেরি হয়ে যাবে, ওই জন্য মাছটা ভেজে শুধু ঝাল করে নিলাম। শাকটা যা হোক হয়ে গিয়েছিলো বলে তাই, নাহলে যে কী হতো কে জানে। তো চলো শুধু পেঁয়াজ মানে টমেটো দিয়ে মাছটা একটু রসা রসা করে নামিয়ে নেবো। তোমাদের দাদাভাই তাড়া লাগাচ্ছে, গ্যাস শেষ হয়ে গেলে আমি কী করব, কিছু করার নেই। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে। এখনও না শরীরটা সেরকম ঠিক হয়নি, খালি মাঝে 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 বলবো কি রাত্রিবেলা শুলে বেশি কাশি হচ্ছে। আর দিনে এখন যে কথা বলছি এখন অতটা হচ্ছে না, কিন্তু রাত্রিবেলা শোয়ার পর না প্রচুর কাশি হচ্ছে। আর এদিকে দেখো অনেক কাচার পড়ে রয়েছে, কারণ কদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, তারপরে ঘরে ছোট বাচ্চা থাকলে যা হয়, বাবুটা এসেছিলো, তো 3-4টে চাদর সবই তোলা হয়েছিল, কাচা হয়নি কদিন থেকে। তো আজকে দুটো কেচে দিই, অল্প অল্প করে কাচতে হবে। রবিবার যেহেতু একটু বৃষ্টিতে আবার ভিজেছি, ওই জন্য আরও বেশি শরীরটা আরও খারাপ হয়েছে। তো কিছু করার নেই, মেয়েদের যাই হোক তাই নিয়ে কাজকর্ম করতে হবে। আর ওদিকে দেখো কাচাকুচি করে বললাম তাহলে বাসনগুলো মেজে নিই। তারপরে এখনও মানে আমার ঘর এখন এদিক ওদিক সব হয়ে আছে। ছোটো বাচ্চা এসেছিলো, বা মানে ও এই 1 বছর 8 মাস বয়স ওর, তো এত দুষ্টুমি করতে শিখেছে এই বয়সে কি বলবো, মানে কোথার জিনিস যে কোথায় কোথায় রাখছে তোমাদেরকে মানে বলে বোঝাতে।
ও কদিন ছিল বেশ ভালোই দিনগুলো কাটছিল, যেমন দুষ্টুমি করতো তেমন মেয়ের সাথে সব সময় মেয়ের পেছনে পড়ে থাকতো। দিদি দিদি কোথায় মুখ থেকে জল নিয়ে ওর গায়ে ফেলছে, কোথায় কী করছে, এত বদমাইশি কী বলবো, মানে ওইটুখানি পুচকে যে অত বদমাইশি করতে পারে। তোমাদেরকে মানে কোনো ব্লগে যদি আমি শেয়ার করতে পারি তো করবো। তো এই কদিন তো সেরকমভাবে ব্লগ দিতে পারিনি, তো তাই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। মানে অতিষ্ঠ, তুমি যে চোখের নিমিষে কোথায় যে চলে যাচ্ছে, খালি উঠোনে নেমে যাচ্ছে, মন্দিরে ঢুকে যাচ্ছে। ওর মা তো যখনই পারছে দিয়ে দিচ্ছে ধুমধাড়াক্কা। বলো ওইটুখানি ছোটো বাচ্চাকে কেউ মারে? ওর মা শুনলে তো কথা, বলছে সবসময় দুষ্টুমি করবে, আমার আর ভালো লাগে না, কবে যে বড় হবে। তো সবসময় মেয়েকে আর মানে মেয়ের বাবাকে বড় পাপা বলে।
তো ওদের দুজনকে একদম সবসময় বেশি আমার কাছে খুব একটা আসতে চায় না, কেন জানি না। আমার কোলে নিতে গেলে না মাম্মা, আমাকে মাম্মাম বলে, তো বলবে না মাম্মাম না, আর খালি একটাই কথা, সে একটা না দুটো তিনটে কথা বলে, মাম্মাম পাপা। আর মেয়েকে বলে বনি, মেয়ে আমার ওর থেকে মানে ছোটো, ওই জন্য ওকে বনি বলে। দিদি তো বলবে না, যদি সবাই দিদি বলতে বলে বলবে বনি বনি বলবে এটাই। তো এখন চলে গেছে, একটু মনটা খারাপ, নাহলে এই যে সকালবেলা এখন কাজ করছি, কতবার যে ঘোরা হয়ে যেত, আগো পিছু ঘুরবে, মানে তুমি যেই কাজটা করতে যাবে সেই কাজটা ওকে দিতে হবে। আর সবথেকে বড় কথা, যাওয়ার মানে কালকে যে বাড়ি গেল, দুপুরে কি করেছে জানো কাণ্ড, লিপস্টিক ওখানে রাখা ছিল, লিপস্টিকটা নিয়ে বেশটি করে ঠোঁটে ঘষে পুরো সব একদম যতটা ছিল সব মেখে একদম শেষ করে দিয়েছে। দিয়ে আবার চিরুনি আয়নাটা নিয়ে আবার চুল আঁচড়াচ্ছে, নিয়ে চুল টুল আঁচড়ে মাম্মাম মানে দেখাতে যে মাম্মাম আমি রেডি হয়ে গেছি। তো কিছু করার নেই, সে তো নিজের বাড়ি যাবে, নিজের বাড়ি বলতে এখন মায়ের কাছে আছে, তো চলে গেছে, মনটা একটু খারাপই হচ্ছে। থাকলে বকবক করতাম, কি সুন্দর ছিল। তো যাই হোক, এদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজকর্ম হয়ে গেল। আর এদিকে না কালকে রাত্রিরে বললাম না বাজার করে এনেছিলাম, শাকটা এনেছিলাম আর এই সবজিগুলো এনেছিলাম, ওগুলো কালকে ধুয়ে ওখানে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে এখন তুলে রাখি, যেহেতু সবজি রান্না হলো না, তো ফ্রিজে রেখে দিই, নাহলে বাইরে পড়ে থাকলে শুকনো হয়ে যাবে, তুলে রাখি। তো চলো, আর এদিকে দেখছো না সব বিছানার চাদর টাদর আমি সব তুলে দিয়েছি। 4টে চাদর কাচার আছে, দুটো কেচেছি আর দুটো এখনও রাখা রয়েছে। তো বিছানাটা পরে পাতবো, স্নান টান করে নিয়ে ভালো করে আগে ঘরদোরগুলো মানে মুছে পরিষ্কার করে নিই, তারপরে ওদিকে বিছানা টিছানা আবার পাতবো করে এসে, কারণ সব তুলে দিয়েছি তো, আর মেয়ে এখন পড়ছেও, এখন পাততে পারবো না। তো আমার আর আমি কাচতে গিয়ে না আমার জামাটাও ভিজে গেছে, তো সেই কারণে একবারে চান টান সেরে নিয়ে তারপরে এদিকে আবার বিছানাপত্র গোছাবো। তো চলো, এখনও অনেক কাজ বাকি। আর মেয়ে আজকে স্কুলও যাবে না, এখনও আমাদের টিফিনও খাওয়া হয়নি। টিফিনে আজকে সেরকম কিছু রান্নাও করতে পারিনি, যেহেতু রান্না করতে করতে গ্যাস এদিকে শেষও হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই তাড়া লাগাচ্ছিলো, তো ওকে টিফিনে ছাতু দিয়েছিলাম, নিয়ে গেছে। আর ভাত মানে দুপুরে রান্নাতে দেখলে যে ভাত করলাম আর শাক ভাজা, আর মাছটা ঝোল হলো না, মাছটা শুধু ঝাল করে দিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমাদের যদি কোথাও ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতন টাটা।